পাড়েরgeqslant যে সব মামলা হয়েছে সেই সব মামলা প্রত্যাহার করছেন কিনা খুব শিগগিরই এবং আপনি জানেন এই গাদি মামলাগুলো এত অবিশ্বাস্য এত হাস্যকর এত গাজা ছিল এটা উল্লেখ না করা তো মহাপাপের মত এক ব্যাপার হবে বেগম খালেদা জিয়ার মামলায় যে বিচারটা হয়েছিল সেই বিচার নিয়ে মিজানুর রহমান খান এবং আমি লিখেছিলাম আপনাকে একটা কথা মনে করায় দেই বেগম খালেদা জিয়ার মামলার শুনানি কারে উনিবিখ্যাত হয়ে বলেছিল যে এত টাকা আমি আত্মসাৎ করেছি এক্সক্লেমেশন চিহ্ন আজ আমরা যাকে অতিথি হিসেবে পেয়েছি এবং এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি তিনি প্রফেসর আসিফ নজরুল তিনি একজন জুরিস্ট লেখক সাংবাদিক এবং তার অনেক পরিচয় তবে তার সবচেয়ে বড় পরিচয় এই মুহূর্তে যে তিনি সরকারের একজন উপদেষ্টা তিনি সরকারের সঙ্গে রয়েছেন তাকে আরেকটু আমি যদি পরিচয় দিতে তিনি একসময় সাংবাদিক ছিলেন দূরদンド প্রতাপশালের রিপোর্টার ছিলেন সেই আসিফ নজরুলকে আমরা সঙ্গে পেয়েছি প্রফেসর আমাদের সাথে পেয়ে আপনাকে আমাদের কৃতজ্ঞতা জানাই

আপনাকে অনুরোধ করি যিনি প্রশ্ন করছেন যেহেতু আপনাকে একটা জিনিস ক্লারিফাই করি এটা আমাকে কেউ কেউ জানতে চাই আমি বলেছেন আমি সাথে প্রোগ্রামে বলবো যে আমি কিভাবে নিয়োগ দিচ্ছি আমি কি আমার ঘনিষ্ঠ লোককে নিয়োগ দিচ্ছি কিনা ভাই আমাকে এটা একটু বলতে দেন এই যে আপনাকে তাদুলের কথা বললাম জামিল সাহেবের কথা বললাম উনারা ঘনিষ্ঠ তো দূরের কথা উনাদের সাথে জীবনে কোনোদিন আমার তাদুলের সাথে একটা প্রোগ্রামে একদিন দেখা হচ্ছিল অনেক দূর থেকে দেখা জামিল সাহেবের সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় নাই উনার নিয়োগের ব্যাপারে কথা বলার আগে জীবনে কোনোদিন কথা হয় নাই বাংলা একাডেমিতে যা আদম আছে আদমের সাথে জীবনে কোনোদিন আমি একসাথে বসে পাঁচ মিনিটও কথা বলি নাই আফসারার সাথে জীবনে কোনোদিন পাঁচ মিনিটও কথা বলি নাই আপনাকে আমি ক্লিয়ার করি আমি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি অসংখ্য মানুষের সাথে কথা বলেছি এমনকি যে ধরেন জামিল সাহেবের নিয়োগ নিয়ে যে কিছু লোক প্রশ্ন তুলেছে আমি আমাদের এই ছাত্র জনতার আন্দোলনের সবচেয়ে প্রধান যে নেতার আছেন তাদের একজনের সাথে কথা বলে তারপরে ক্লিয়ারেন্স নিয়েছি ক্লিয়ারেন্স বানিয়েছে হচ্ছে ওনার তো এই আন্দোলনটা করেছেন তাদের সাথে আপনাকে রেকর্ড বললাম তাদের প্রধান একজন নেতার সাথে কথা বলে তার করা আমি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি আর লক্ষ্য রেখেছি গত সৈরাচারী ফ্যাসিস সরকারের সহযোগী যারা ছিল যারা তাদের বেনিফিশিয়ারি ছিল যারা এই জুলাই অগাস্ট আমরা ছাত্র

তাদেরকে ছাত্র জনতার বিপ্লব তাদেরকে আমি নিয়োগ দিবো আমি চেঞ্জ আচ্ছা ঠিক আছে নিয়োগ দিয়ে না আমি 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 সংবিধান সংস্কার কমিশন নিয়ে আসি প্রফেসর আসিফ নজরুল বত্রিশ হাজারের বেশি মানুষ আমাদেরকে দেখছেন সংবিধান সংস্কার কমিশনের ইন্টারেস্টিংলি প্রথমে এটা প্রধান করা হয়েছিল ডক্টর সাহাদিব মালিককে কিন্তু ডক্টর সাহাদিব মালিকের সাক্ষাৎকার পরে আমি এবং ডক্টর সাহিব মালিককে ততদিন ধরে তিনি মনে হয়েছিল যে তিনি আসলে সংবিধানটাকে সংস্কার করতে চান বা তার আসলে সংবিধান সংস্কার কমিশনের প্রধান থাকা হলো না সংবিধানের সংস্কার কমিশনে প্রধান করা হলো আমার শিক্ষক প্রফেসর আলিরিয়াকে যিনি আমার সংবিধানটা নতুন করে লিখতে চান আমাদের প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল নতুন করে সংবিধান রচনার ম্যান্ডেট কি আপনাদের রয়েছে কিনা মানে ক্যান ইউ ডু ইট মানে এইটা কথা হচ্ছে আলী রিয়াদ হচ্ছে জি আলী রিয়াদ আপনার শিক্ষক স্বাধীন মালিক হচ্ছে আমার শিক্ষক আমার মানে কি বলবো আমার অত্যন্ত সদ্গুণ মানুষ ঘনিষ্ঠ মানুষ আমরা 15 বছর এই সরকারের বিরুদ্ধে যত রকম আন্দোলন করেছি যত রকম বিবৃতি দিয়েছি যত রকম সেমিনার করেছি উনি সমস্ত কিছুতে ইনভলভ থাকতেন সমস্ত কিছুতে আমি দৃঢ়তার সাথে বলতে চাই স্বাধীন ভাই প্রধানত উনি আমাকে যেটা বলেছেন ওনার পেশাগত ব্যস্ততা আছে উনি পেশাগত কারণে কথা বলেছেন আমি বলতে চাচ্ছি না উনার সাথে প্রিভিলেজ কমিউনিকেশন উনি পেশাগত ব্যস্ততার কারণে প্রধানত এই দায়িত্ব পালন করতে চান না কিন্তু আমরা কমিশনের পক্ষ থেকে যে সমস্ত এক্সপার্ট সাথে কথা বলবো অবশ্যই ওনার সাথে আমরা কনসাল্ট করবো আলিরিয়াজ সংবিধান পুনর্লিখন বলতে কি পুরা সংবিধান পুনর্লিখন বুঝিয়েছে নাকি কোন কোন আর্টিকেল বুঝিয়েছে ওনার সাথে যখন আমার কথা হয়েছে আমার মনে এই সিদ্ধান্ত উনি নিয়ে ফেলেছেন এটা একটা সংস্কার কমিশন করা হচ্ছে সেখানে এই প্রশ্নগুলোও আসবে যে আপনারা কি সংবিধান পুনর্লিখন চান কিনা নাকি পুনর্লিখন পুরাপুরি লিখন চান এই সমস্ত প্রশ্নের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এটা কমিশনের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে আপনি সংবিধান পরিবর্তনের যে ম্যান্ডেট বলেছেন আমরা তো ভাই সংবিধান পরিবর্তন করছি না সংবিধান পরিবর্তন করবে হচ্ছে নেক্সট কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যদি ইলেকশন হয় বা নেক্সট যে পার্লামেন্ট হয় ওনারা করবে আমাদের তো সংবিধান পরিবর্তনের ম্যান্ডেট নাই আমরা সংবিধান পরিবর্তনের লক্ষ্যে কাজগুলা এগিয়ে নিয়ে যাব আমাদের একটা সংস্কার কমিশনের প্রস্তাব থাকবে যে এই এই সংসদের এই এই সংশোধনী দরকার বা এইরকম একটা সংবিধান দরকার এরপর এটা ব্রড বেজ পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করা হবে দ্বিতীয় স্তরে ওনারা এটা কিভাবে গ্রহণ করতে চান ওনারা কনসেন্সাস ভিত্তিতে গ্রহণ করতে চান নাকি ওনারা আপনার গণভোটের ভিত্তিতে চান নাকি ওনারা কনস্টিটিউশন ইলেকশন করতে চান তারপরে আপনার জনগণের মতামতের জন্য এটা রাখা হবে এগুলি পরে ডিসিশন কোনো ডিসিশন এখন নেওয়া হয় নাই যা সংবিধান সংস্কারের একটা উদ্যোগ নেওয়া হয়েছে এই উদ্যোগ এই আলোচনার মধ্যেই ঠিক হবে এটা কিভাবে করা হবে এবং কতটুকু করা হবে

রাজনৈতিক মামলা গায়েবি মামলা প্রত্যাহারের অগ্রগতি নিয়ে পমপুতে একটা টংকা পন দেখেছি যে ডিসিএসপি বা সংশ্লিষ্ট যারা পিপির সমনাম একটা কমিটি করা হয়েছে কমিটি কাজ করবে পিপির প্রতিবেদনের ভিত্তিতে এই প্রক্রিয়াটা আসলে কতটা স্বচ্ছ হলো সব জেলায় দেখে শুনে সৎ পিপি নিয়োগে আপনাদের পক্ষে সম্ভব হয়েছে কিনা এই ধরনের মামলা প্রত্যারেতদবির এবং লেনদেনের ব্যাপারটা কি আপনারা ঠিকাবেন স্বতন্ত্র ও স্বাধীন প্রসিকিউশন সার্ভিস গঠনের কোনো পক্ষপাত আপনার আছে কিনা সেটাই হচ্ছে প্রথম প্রশ্ন কিন্তু আমি একটু পপুলার প্রশ্নটি করে রাখি যে পপুলার প্রশ্নটা হচ্ছে আপনারা কি তারেক রহমানের এগেইনস্টে যে মামলা হয়েছে সব মামলা প্রত্যাহার করছেন কিনা খুব শীঘ্রই আমরা কোন ব্যক্তি স্পেসিফিক মামলা উদ্যোগ করছি না আপনি দেখেন আমরা প্রথম বলেছিলাম আমরা জুলাই অগাস্ট যে হত্যাকাণ্ডের যে মামলা গুলা ফলস মামলা করেছিল বিগত ফ্যাসি সরকার সেগুলি উদ্যোগ করেছি হত্যাকাণ্ডের অভিযোগ ছাড়া সেকেন্ড ফেজে আমরা সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা আছে আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে উদ্যোগ নিচ্ছি আমরা এখানে স্পিচ অফিসের সাথে কম্পিউটার অফিসে পার্থক্য করছি আমরা আপনি জানেন প্রত্যেকটা কেস দেখতে হচ্ছে টাইম লাগছে তাদের উদ্যোগ করা হবে এখানে তারেক রহমান আছেন নাকি খালেদ আছেন এটা আমরা দেখবো না আমরা ইস্যু ধরে ধরে করবো এটা অ্যাপ্রোচ আর কথা বলি আপনার মনে প্রশ্ন রাখতে পারে তাহলে হঠাৎ করে রোজিনা আর মাহমুদুর রহমান মান্নাটা হলো কেন শুনে আচ্ছা খালেদা জিয়াটা তো আপনার ইয়েতে খালেদা জিয়ার মামলা উজ্জ্বল করেছে পরে প্রথমে আসছে রোজিনা আর মান্না ভাইটা রোজিনা আর মান্না ভাই ওনারা দীর্ঘদিন সাফার করছিলেন ওনার পাসপোর্ট পাচ্ছিলেন না বিদেশে যেতে পারছিলেন না বিশেষ করে সরি মাহমুদুর রহমান মাল্লা পাসপোর্ট পাচ্ছিলেন না মাহমুদুর রহমান মান্না এখনো সংকটপন্ন অবস্থা হসপিটাল আছে ওনার যদি একটাই মামলা ছিল ডিজিটাল সিকিউরিটি একটা মামলা ছিল সরি একটা আইনেই মামলা ছিল ওনারা ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছেন এবং অনেক সাফারিংসের মধ্যে দিয়েছেন মান্না ভাইয়ের চিকিৎসা বন্ধ ছিল খালি আর রোজিনার মেয়ের চিকিৎসার ব্যাপার ওদিন একটা ওদিন একটা এই মুন্দার মনে পড়ছিল একটা কারণ ছিল ওনারা খুব রিকোয়েস্ট করেছিল আমরা একটা সিগনেচার স্টেটমেন্ট হিসাবে আমরা মামলা উদ্যোগ করেছি আরো অনেক মামলা করেছি আপনাকে এখানে বলে শেষ করতে পারবো না যেমন ধরেন আপনি মাহমুদুর রহমানের যে স্ত্রীর যে মামলার ব্যাপারটা ছিল আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় সম্পাদক ওটা আমরা করি সেটা পত্রিকা আসে নাই এরকম আরো আছে কিছু কিছু যেটার জন্য জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে ধরেন আপনার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি ওই মামলার কারণে বিদেশে চিকিৎসা যেতে পারছেন না আপনার বাচ্চা পড়তে দিতে পারছে না আপনার বাচ্চাকে নিয়ে আপনি চিকিৎসা দিতে পারছেন না বাইরে যাওয়ার অনেক প্রয়োজন থাকে মানুষের সেই সমস্ত ক্ষেত্রে আমরা অগ্রাধিকার দু একটা অনুরোধের ভিত্তিতে অগ্রাধিকার দিয়েছি এখন খালে মানুষ তো ধরেন এই এই জিনিসগুলো বলে আমরা বোঝানোর চেষ্টা করেছি আমরা সবকিছু করবো সমস্ত ইস্যু ওয়াইজ দিন ইগুলা করব ইস্যু ওয়াইজ করার ক্ষেত্রে আমরা ইস্যুটা একটা একটা করে ভাগ করছি এই থার্ড ফেজে সাইবার সিকিউরিটি একটা মামলা কর থার্ড ফেজে আমাদের ইচ্ছা আছে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে মামলা উদ্যোগের ব্যাপার কিন্তু আমাদের সর্বসমন্ডের পক্ষ থেকে একসাথে কাজ করতে হয় থার্ড ফেজে আমরা গাইডবি মামলাগুলো উদ্যোগ করার চেষ্টা করব কারণ বাংলাদেশে একটা মামলার জট রয়েছে গাইডবি মামলা উদ্যোগ হলে সেটার দিক থেকে লাভবান হবে এবং আপনি জানেন এই গাইডবি মামলাগুলো এত অবিষাস্য এত হাস্যকর এত গাজা পুরি ছিল এটা উদ্যোগ না করা তো মহাপাপের মত একটা ব্যাপার হবে আমরা আপনাকে একটু বলি না যে ক্ষমা করার ব্যাপারটা জি ক্ষমা করার ব্যাপারটা বেগম খালেদা জিয়ার মামলায় যে বিচারটা হয়েছিল সেই বিচার নিয়ে মিজানুর রহমান খান এবং আমি লিখেছিলাম আপনাকে একটা খরচ মনে করাই দিই বেগম খালেদা জিয়া মামলার শুনানি কালে উনি বিস্মিত হয়ে বলেছিল যে এটিমেট টাকা আমি আত্মসাৎ করেছি এক্সপ্লেনেশন চিহ্ন সেটাকে বিচারক লিখেছেন উনি এতিমের টাকা আত্মসাত করাটা নিজের মুখে স্বীকার করেছেন আপনি চিন্তা করতে পারেন এই ধরনের বিচার হয়েছে ওনার ক্ষেত্রে আরটা বলি আপনাকে নিম্ন আদালত যে হাইকোর্ট যে সাজা দেয় নিম্ন আদালতে যে সাজা দেয় সেটা আপনি কখনো শুনেছেন হাইকোর্ট বানিয়ে দেয় হাইকোর্ট বাড়িয়ে শুনেছেন এমনকি যুগ যারা জামাতে যে সব লিডারের শাস্তি হচ্ছে সেই সমস্ত যুদ্ধ ক্ষেত্রে দুই একটা ঘটনা ছাড়া বাংলাদেশের ইতিহাসে ঘটনা ঘটেছে উনি শোনেন পরে আমরা শুনলাম কি যে বিচারক উনাকে জামিন দিয়েছিল দেখা উনার হাইকোর্টে অ্যাপিল এডিভিশনে এলিভেশন বন্ধ রেখেছিল শাস্তি বাড়ানোর পর উনাকে এলিভেট করা হয়েছে আপনি জানেন গত আমলে কিভাবে বিচার হয়েছে উনার মতো নির্যাতিত মানুষ

এই অদ্ভুত মামলা হওয়ার প্রক্রিয়া কিন্তু এখনো বন্ধ করা নাই আমি একটু কাগজ দেখে বলি আমার সুবিধা হয় যে ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মার্ডার কেসের মামলা হয়েছে অভিনেতা জায়দ খান যেটি আমি আগে বলেছি তার বিরুদ্ধে মামলা হয়েছে বাফুসের সভাপতির বিরুদ্ধে মার্ডার কেস হচ্ছে আগের সরকারের দুর্নীতিবাজ মন্ত্রী যার বিরুদ্ধে হতে পারত গুছানো সুন্দর একটি দুর্নীতির মামলা বা মানি লন্ডারিং এর মামলা তা না করে ঢালাও ভাবে নিউ মার্কেটের একজন হকার হত্যা মামলাকে সবাই গ্রেফতার দেখানো হচ্ছে এবং আদালতও সেই সব মামলায় কারো জামিন মঞ্জুর করছে না ঢালাও ভাবে তাহলে কোথায় আচ্ছা পার্থক্যটা আপনাকে বলি ধরেন আপনি আমার এতগুলা নাম তো মনে থাকবে না দুজনের নাম মনে আছে সাকিব জাহেদ খান যখন কেউ মামলা করে মামলা করাটা মানুষের অধিকার বুঝছেন ব্যক্তিগত ভাবে কেউ মামলা করে দিল সেই মামলাগুলা এই মামলাগুলা পুলিশ করে নাই পুলিশ যদি করে তাহলে আপনি বুঝবেন রাষ্ট্র জড়িত আছে এই মামলাগুলা ব্যক্তিগত হয় বলা আছে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে মামলার কারণে এই যে আপনি সাকিব বলে যায়েদ খান বলে আনলেস ইয়ারি डायरेक्टली इन्वॉल्व पॉलिटिकल ফিগার এইগুলাদের ক্ষেত্রে কি করে গ্রেফতারের ঘটনা ঘটেছে গ্রেফতার ঘটনা ঘটে নাই যখন মামলা কোলো মানুষ করে আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি যখন আমরা পুলিশকে বলেছি মামলা খুব পচ্ছি আপনারা একটু বোঝানোর চেষ্টা করেন না কেন যে এই মামলাতে আপনারা যাদের বিত অভিযুক্ত আছেন তাদের কি আপনার সত্যি মানে বিচারযোগ্য কিনা অভিযুক্তরা কারণ আমাদের যে আমাদের আরপিজিতে কিছু প্রভিশন আছে হিয়ারসের ধরনের বা অভিযুক্ত পূজক ধরনের মামলা হলে পুলিশ প্রাইমারে কথাগুলো জিজ্ঞেস করতে পারে পুলিশ কাছ থেকে এবং এমনকি আদালতের কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি যারা মামলা করতে আসে তারা এত বেশি প্রেশার ওখানেও এক ধরনের মানে মক প্রেশার থাকে যে পুলিশের পক্ষে এবং কোন কোন ক্ষেত্রে আদালতের পক্ষে যারা বিগত ফ্যাসিস্ট্রেডিং না বলে তাদেরকে নিপীড়ক সংস্থাতে পরিণত করা হয়েছিল তাদের সেই মরাল কারেজ থাকে না এই উন্মত্ত জনতাকে কনফার্ম করার জন্য এইগুলি ঘটনা প্রথম দিকে ঘটেছে আমরা অনেক চেষ্টা করেছি চেষ্টা করার পর এটা অনেক রিডিউস হয়েছে আমরা একটা জিনিস সবাইকে বলার চেষ্টা করেছি দেখেন এফআইআর মানে গ্রেফতার না আপনাকে আমি কিছু নাম বলবো না বাট কিছু কিছু মানুষ যখন আমাদের সাথে যোগাযোগ করে যে এই মামলা তাদের বিরুদ্ধে হওয়ার কথা না আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আমরা একসাথে কাজ করি আমরা আশ্বাস দেওয়ার চেষ্টা করি যে পুলিশ ক্রেডিবল তথ্য না পেলে আপনাদের গ্রেফতার করবে না গ্রেফতারের খবর আপনারা পান কিন্তু গ্রেফতার করা হয় নাই এরকম সং ঘটনা আছে তারপরও আমরা চেষ্টা করছি